আসসালামু আলাইকুম, আমি Happy With Cooking থেকে বলছি। যে যেখানে আছেন আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমি চিকেন চপ বানানো দেখাবো। খুবই মজাদার একটি রেসিপি, ছোট বড় সবাই আশা করি খুবই পছন্দ করবে। এই রেসিপিটি যদি ট্রাই করেন। তো আমি একটি প্যান বসিয়ে দিলাম। প্যানে কয়েকটি শুকনা মরিচ দিয়ে দিচ্ছি, এক চা চামচ আস্তা ধনিয়া দিয়ে দিচ্ছি, এক চা চামচ মৌরি দিয়ে দিচ্ছি, একটা দারচিনির টুকরা দিয়ে দিয়েছি। তো এগুলো একটু ভেজে নেব। ভেজে আমি একটু ব্লেন্ড করে নেব। তো এখানে আমি মুরগির মাংস নিয়েছি ছোট ছোট টুকরো করে, এটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা প্যান বসিয়ে দিলাম। প্যানে পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। মুরগির মাংসগুলো একটু ভেজে নেব। এক চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে একটু মিশিয়ে একটু কষিয়ে নেব। নেওয়ার পর আমি এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা একটু ভেজে নেব মাংসের সাথে। হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, স্বাদ মতন মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। যেই মশলাটা আমি ব্লেন্ড করেছি ওই মশলাটা আমি এক চা চামচ দিয়ে দিচ্ছি। জিরার গুঁড়া এক চা চামচ দিয়ে দিচ্ছি। দিয়ে সবগুলো আমি একটু কষিয়ে নেব। কষাতে কষাতে যখন তেল উঠে আসবে এই পর্যায়ে আমি একটু সিদ্ধ হয়ে গেলে আমি চুলাটা অফ করে দেব। তো এখানে আমি আলু নিয়েছি, সিদ্ধ করে নিয়েছি আলুগুলা। তো একটা চা কাঁটা চামচের সাহায্যে আলুগুলো একটু মিহিন করে নিচ্ছি। তো মিহিন করা শেষ। এখানে আমি এক চা চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি, এক চা চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি, এক চা চামচ লবণ, এক চা চামচ ভাজা ব্লেন্ড করা মশলাটা দিয়ে দিচ্ছি, স্বাদ মতন মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ। হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে ময়দা দিয়েও করতে পারেন। তো আমি সবগুলা মিশিয়ে ভালো করে একটু মেখে নেব। একটা প্যান বসিয়ে দিলাম। প্যানে পরিমাণ মতন একটু তেল দিয়ে দিব। ওটাকে আমি প্যানে তেলের মধ্যে ভেজে নেব।
এটা ভালো করে ভেজে নেব নেড়ে চেড়ে। ভাজা শেষ, একটা বাটি নিয়ে নিলাম। বাটিতে আমি ডিম ফেটে নেব। এখানে আমি দুটা ডিম নিয়েছি। ডিমটা একটু ফেটে নেব। আলুর পুরটা রেডি হয়ে গিয়েছে। তো এখন আমি একটু একটু করে ভালো করে একটু চেপে চেপে নেব। দুই হাতে তালু দিয়ে একটু চেপে চেপে ভালো করে এভাবে নেব। নিয়ে আমি একটু ছড়িয়ে দেব এইভাবে। যেই মাংসর পুরটা তৈরি করেছিলাম ওই পুরটা আমি এটার মধ্যে দিয়ে দিব। এরকম উপর দিয়ে একটু মাঝখানেতে দিব। দিয়ে আমি এক পাশ থেকে আরেক পাশ একটু টেনে নিয়ে এরকমভাবে চেপে চেপে দেব। দেখলে হয়তো বুঝতে পারবেন। তো আমার চিকেন চপ বানানো হয়ে গিয়েছে। তো আমি আরেকটাও বানিয়ে দেখাচ্ছি আপনাদের সুবিধার জন্য। তো আমি এরকমভাবে বানাচ্ছি। আবারও মাংস পুরটা দিয়ে দিচ্ছি ভিতরে। ওই রকমই আবারও আমি একটু চেপে চেপে ওইটার মতনই বানাচ্ছি।
নিয়ে একটু আলতোভাবে চেপে চেপে।
এই তো আমি এরকমভাবে সবগুলো বানিয়েছি। যে ডিমটা আমি ফেটিয়ে নিয়েছিলাম ওই ডিমের মধ্যে আমি চিকেন চপটা গড়িয়ে নেব। আলতোভাবে এরকম করে গড়িয়ে নেব। তো ব্যাটগ্রামের মধ্যে আমি শুকনা হাতে আবারও এটাকে গড়িয়ে নেব। আমি এখানে এক এক লেয়ারের বানাচ্ছি, আপনারা চাইলে এটা দুই লেয়ারও বানাতে পারেন। এরকমভাবে আমি সবগুলোই বানিয়ে নেব।
আবারও আমি এটাকে গড়িয়ে নেব। তো সবগুলোই আমি এরকমভাবে বানিয়েছি। প্যান বসিয়ে দিলাম, প্যানে আমি পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসছে, তো আমি এক এক করে এখন সবগুলোকে তেলের মধ্যে ভেজে নেব। যারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, আর একটি লাইক দিয়ে দিবেন। তাই তো এক সাইড দিয়ে হয়ে আসছে, তো আমি আরেক সাইড উল্টিয়ে দিচ্ছি। এরকম করে আমি সবগুলো এরকম করে দিচ্ছি। চিকেন চপগুলো ভাজা হয়ে গিয়েছে, তো এখন আমি উঠিয়ে নেব। এই তো আমার চিকেন চপ হয়ে গিয়েছে, মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে। আর দেখতে যেমনই সুন্দর হয়েছে, খেতে কিন্তু মাশাআল্লাহ অসাধারণ। আর এটা সবাই ইনশাআল্লাহ পছন্দ করবে, ছোট বড় সবাই খেতে খুবই পছন্দ করবে। এটা খেতে খুবই ভালো লাগে, আপনারা ট্রাই করতে পারেন। আর ভালো লাগলে প্লিজ লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।